এই একটা হাদিসের প্রতিটা শব্দের অর্থ বুঝে এটা যদি আপনার জীবনে ফিট করতে পারেন, ইমানের পর মৌলিক ফরজ কাজগুলো করেন, মোটা মোটা হারাম কাজগুলো থেকে বাঁচেন, আল্লাহর শপথ করে বলি আপনার আখিরাতের যাত্রা একেবারে মসৃণ হয়ে যাবে, একেবারে ক্লিয়ার হয়ে যাবে। কেউ আপনাকে জান্নাতে যেতে বাধা দিতে পারবে না, সোজা জান্নাতে যেতে পারবেন, রুট একেবারে সহজ। আমাদের অনেক ভাইরা আছে শুধু নফল আমল খোঁজেন। নফল আমল খোঁজা ভালো, নফল আমল করবেন, দরকারও আছে, কারণ নফল আমল দিয়ে ফরজের ঘাটতি আল্লাহ তাআলা পূরণ করবেন। কিন্তু বাবারে, নফল আমলের পরিমাণ বাড়ানোর চাইতে শত শত হাজার হাজার গুণ বেশি গুরুত্বপূর্ণ হলো আপনার দ্বারা কোনো মানুষের অধিকার বা হক নষ্ট হচ্ছে কিনা সে বিষয়টা। আমাদের সমাজে অনেক মানুষ দেখবেন মসজিদ থেকে নামাজ পড়ে এসে চায়ের দোকানে বসেই শুরু হয়ে গেছে গ্রামের আরেকজনকে নিয়ে সমালোচনা, তার বিরুদ্ধে নানান আলাপ আলোচনা, জেনে না জেনে, বুঝে না বুঝে, আন্দাজে বিভিন্নভাবে আলোচনা আছে না নাই? তো আপনার এই ইবাদত বন্দিগি তাসবিহ তাহলিলের কি মানে আছে? একজন মানুষের অধিকার নষ্ট করছেন, তার পেছনে তার নিয়ে সমালোচনা করছেন, আপনার জাহান্নামে যাওয়ার জন্য খুব বেশি কিছু প্রয়োজন হবে না। এই বদামলটা, এটার প্রায়শ্চিত্ত করতেই আপনার অবস্থা খারাপ হয়ে যায়। মুহতারাম হাজরিন, নফল আমলের পরিমাণ বাড়ান, কিন্তু সেটা পরে, ওইটা বাড়াইতে না পারলে কোনো অসুবিধা নাই। ঈমান আনার পর পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আর যে হাদিসটা আমি আজকে পড়ে শোনাবো, এই হাদিসের প্রতিটা শব্দ বুঝে এ অনুযায়ী আমল করেন, বান্দার সমস্ত হক আদায় করা আপনার জন্য সহজ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাহাসাদু, তোমরা কেউ কারোর প্রতি হিংসা করিও না। আল্লাহ কাউকে বেশি দিয়ে দিয়েছে, কারোর ছেলের উপার্জন বেশি আছে, তুমি এটার জন্য হিংসা করিও না যে কেন তার বেশি আছে, তোমার ভিতরে জ্বালা পোড়া যেন না হয়। পরে আল্লাহ বেশি দিছে, তুমি খুশি হও, আল্লাহ ওকে দিছে আমাকেও দেখ, যে আল্লাহ তাকে দিছে আমাকেও দিতে পারে কি পারে না? আরেকজনকে দিলে আল্লাহ আমার কোনো অসুবিধা আছে? আল্লাহ কারোর ছেলেকে অনেক টাকা পয়সা দিছে, তার ছেলেরা তাড়াতাড়ি দালান বিল্ডিং কোঠা করে ফেলছে, কারোর ছেলে ভালো রেজাল্ট করে ফেলছে, কেউ ব্যবসা করে মাশাআল্লাহ অনেক উঠে গেছে, আপনি উঠতে পারতেছেন না বহুত চেষ্টা করেও। তো ওই ব্যক্তির প্রতি আপনি হিংসা করবেন না। তার প্রতি যদি হিংসা করেন তাহলে তার প্রতি হিংসা হয় না, এটা হলো আল্লাহর ফয়সালার প্রতি অসন্তোষ প্রকাশ, যে আল্লাহই তো তাকে দিছে, তার মানে আমি আল্লাহর সিদ্ধান্তটা মানতে পারলাম না, আমার মনে কষ্ট হচ্ছে। এটা তো ডেঞ্জারাস কথা। এই জন্য ইমানদার কখনো কারোর ভালো দেখলে, কারোর কল্যাণ দেখলে কখনো তার মন খারাপ হবে না। আল্লাহ আমার পাশের দোকানদারের অনেক কেনা বেচা দিছেন আজকে, খুব ভালো কথা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তারা আরো দেখ, আল্লাহ আমাকেও দেন, আল্লাহ তাকে দিছেন, আমার কোনো আপত্তি নাই, আমাকে একটু দেন। এটা হলো মুসলমানের স্বভাব। আর নামমাত্র মুসলমান হলে আমার দোকানে বেচা কিনা হোক আর না হোক, ওর দোকানে যেন কাস্টমার না যায়, আমার আল্লাহ পয়সা দেখ আর না দেখ, ওর পয়সা যেন আমি দেখতে না পারি। এই রোগ আমাদের মধ্যে আছে না নাই? হিংসুক কখনো ভালো মুসলমান হতে।
আজকাল দুনিয়ার কাজ তো বটে কথা, দিনের কাজেও হিংসা শুরু হয়ে গেছে। যে এই হুজুরের ওয়াজ সবাই শুনে, এই হুজুর আমার ওয়াজ কম শুনে, তাহলে আমার ওয়াজ শুনুক আর না শুনুক, ওনারটা যেন এত মানুষ না শুনে। এই ঠেলা ঠেলি আছে না নাই? হুজুর হইতে পারে, আলেম হইতে পারে, বড় বক্তা হইতে পারে, বড় আলোচক হইতে পারে, দুনিয়ার মানুষ মারহাবা দিতে পারে, আমার রবের খাতায়, মালিকের খাতায়, আমল নামায় ভালো মানুষ সে যে ব্যক্তির অন্তরে কারোর প্রতি কোনো হিংসা নেই, সে সবার উন্নতিতে খুশি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে দিছে, আরো দেখ, আরো দেখ আল্লাহ তাআলা, আমার কোনো আপত্তি নেই, দিছে তো আল্লাহ। আমার যদি হিংসা হয় তাহলে তো এটা আল্লাহর ডিসিশন, আল্লাহর ফয়সালার বিরুদ্ধে বিদ্রোহ করার শামিল হয়ে গেল। ঠিক না বে ঠিক? তাকে আল্লাহ দিছে, তার ছেলেকে আল্লাহ দিছে। এখন আমার যদি ভিতরে জ্বালা পোড়া হয়, এটা তো লক্ষণ খারাপ। আপনার মধ্যে হিংসা আছে কিনা এটা মাপার একটা মিটার আছে। বলবো মিটারটা? মিটার হলো আপনার পাশের ঘর, আপনার পাশের বাড়ি, আপনার যার সাথে কম্পিটিশন আছে, আপনার যে কম্পিটিটর, আপনার প্রতিযোগী যে, যার সাথে আপনার এক ধরনের প্রতিযোগিতা আছে, এরকম কারোর কোনো ভালো দেখার পর, কারোর কোনো কল্যাণের সংবাদ শোনার পর আপনার ভেতরে চিহ্ন করে জ্বলে কিনা একটু খেয়াল করবেন। যদি ভিতরে একটু কষ্ট অনুভব করেন তাহলে বুঝতে হবে আপনার ভিতরে ক্যান্সার হয়ে গেছে, হাসাদের রোগ আপনার ভিতরে ঢুকে গেছে। সাথে সাথে নিজেকে নিজে ভৎসনা করবেন, আত্মশাসন করবেন। আমি তো বলো মুসলমান হইতে পারলাম না। নবীজি বলেছেন লা তাহাসাদু, তোমরা একজন অন্যজনের প্রতি হিংসা করবা। ঘরে ঘরে হিংসা, ঘরে ঘরে হিংসা, মহিলাদের মধ্যে হিংসা, পুরুষদের মধ্যে হিংসা, ছাত্রদের মধ্যে হিংসা, অভিভাবকদের মধ্যে হিংসা, শিক্ষকদের মধ্যে হিংসা, পলিটিশিয়ানদের মধ্যে হিংসা, আলেমদের মধ্যে হিংসা, হিংসা গোটা সমাজটা শেষ হয়ে গেছে। ঠিক না বেঠিক? একটা ভালো মনের মানুষ পাওয়া যায় না ভাই, যার মনের ভিতরে কারোর প্রতি হিংসা নাই, সে সবাই ভালো চায়, সবাই ভালো চায়। আল্লাহ আমাদের এই গ্রামের সব মানুষের সন্তানদেরকে আপনি রুজি দেন, রুটি দেন, বরকত দেন, আল্লাহ সবাইকে দেন। আমাকে যদি আল্লাহ আপনি না দেন, আমি আপনার উপর অসন্তুষ্ট না, আল্লাহ অত অসন্তুষ্ট না। একদিকে দেন নাই, আপনি আরেকদিকে হয়তো দিয়ে দিবেন। আল্লাহ অনেকেরে দেখবেন তার ব্যবসা বাণিজ্য ভালো দেয় নাই, ছেলেটাকে আল্লাহ তাআলা অনেক বড় মানুষ বানিয়ে দিয়েছেন, আছে না নাই? আরেকজনকে আল্লাহ তাআলা ব্যবসা বাণিজ্য অনেক দিয়ে দিছে, ছেলে মেয়েগুলো সব মানুষ হয়েছে। আল্লাহ তাআলা কাউকে ঠকান না, এক একজনকে এক এক দিক দিয়ে দেন। আল্লাহর প্রতি ঈমান এনে থাকলে আল্লাহর ফায়সালার পরে সন্তুষ্ট রাখা ঈমানের দাবি, রেদা বিল কাদা ঈমানের গুরুত্বপূর্ণ একটা পার্ট। এজন্য ভাইরা আমার, কারোর প্রতি কোনো হিংসা বিদ্বেষ অন্তরে রাখবো। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা দিয়েছেন, জান্নাতে ঢুকানোর আগে ফিল্টার করে করে আমাদের অন্তরগুলো থেকে, কারোর অন্তরে যদি হিংসা থাকেও মাপটাপ যদি আল্লাহ তাআলা করে তাকে জান্নাতেও দেন, এগুলো সব পরিচ্ছন্ন করে, গিল, শত্রুতা, বিদ্বেষ, হিংসা এগুলো পরিচ্ছন্ন করে তারপরে আল্লাহ তাআলা জান্নাতে দিবেন। অতএব মানুষের প্রতি হিংসা করার যে অপরাধ আছে, এটাকে আমরা অপরাধ মনে করি না। চুরি করলে আমরা গুনাহ জানি, ডাকাতি করা গুনাহ আমরা জানি, কেউ হারাম জিনিস দেখলো সেটা আমরা হারাম জানি, জেনা করলো সেটা হারাম আমরা জানি, দুর্নীতি করলে এটা আমরা হারাম জানি, মানুষ খুন করলো হারাম জানি, একজনকে গালি দিল এটা হারাম আমরা জানি, অনেক হারাম আমরা জানি। কিছু হারাম আছে যেগুলোকে আমরা সযত্নে সযত্নে দুধ কলা দিয়ে যেরকম সাপ পোষে নিজের বুকের ভিতরে আমরা সেগুলোকে পুষি, সেরকম একটা পাপ অপরাধ হলো হিংসা। নামাজ পড়ে লম্বা দাঁড়িয়ে আছে, টুপি আছে, জুব্বা আছে, ওয়াজ করে মানুষ বাহবা দেয়, কিন্তু কলিজার ভিতরে হিংসা ভরা আছে না নাই? আহা, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে আমাদের সন্তান, আমাদের সম্পদ, ব্যবসা বাণিজ্য, পরিচিতি, বাহবা, কোনো কিছু কোনো কাজে আসবে না ভাই। সেদিন একটা জিনিস কাজে আসবে, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, যে আল্লাহর কাছে যেতে পারছে একটা কলব নিয়ে, একটা মন নিয়ে, যে মনটা ফ্রেশ, কোনো হিংসা বিদ্বেষ নাই, শত্রুতা নাই, কারোর প্রতি নাই। একজনে ধাক্কা দিলেও বলে থাক আল্লাহ তারে মাফ করুক, সে না বুঝে আমরা ধাক্কা দিচ্ছি। আমার নবীজি এরকম খোলা মনের মানুষ ছিলেন, ফ্রেশ মনের মানুষ ছিলেন, পেছালা মানুষ ছিলেন না, অন্তর ভিতরে কারোর প্রতি হিংসা রাখতেন না ভাইরা। সাহাবীদের অন্তরগুলো এরকম সাফ ছিল, পরিষ্কার ছিল, পরিচ্ছন্ন ছিল। অতএব আমরা আমরা এই পরিষ্কার পরিচ্ছন্ন অন্তর নিয়ে আল্লাহর কাছে সাক্ষাতের চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। তো ভাইরা, আমি যেটা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিয়ামতের ময়দানে আমাদের যে বিষয়টি উপকারে আসবে সেটা হলো আমাদের পরিচ্ছন্ন অন্তর, যে অন্তরের ভিতরে কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই, শত্রুতা নাই। আজ মুসলমানদের মধ্যে অন্তরগুলো আমাদের পচে গেছে ভাই। কিয়ামতের ময়দানে যদি আল্লাহর কাছে এরকম একটা মন নিয়ে যেতে পারেন, আল্লাহ আমার মনের ভিতরে হিংসা বিদ্বেষ যা ছিল আমি আত্মশাসন করে, আত্মপর্যালোচনা করে সেগুলো বের করে মনটাকে ফ্রেশ করেছি, কারোর প্রতি বিদ্বেষ রাখি নাই, এই মন নিয়ে আমি আপনার কাছে যেতে পেরেছি, এই একটা আমল যদি করে যেতে পারেন, হ্যাঁ মা, আখিরাতের পথ অনেক মসৃণ হবে।